রুখাসুখা জেলা পুরুলিয়ায় এখনো পর্যন্ত পানীয় জলের কোনো সমস্যার সমাধান করতে পারেনি রাজ্য সরকার। বাম সরকারের পতনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পানীয় জলের সমস্যার উপর জোর দিয়েছিলেন। সেই জন্য জায়গা প্রকল্পের ঘোষণা করেন দু হাজার তেরো সালে। তারপরও এই জেলায় জল জীবন মিশনের প্রকল্প নেওয়া হয় দু হাজার সতেরো থেকে আঠারো সালে, কাজ শুরু হয় দু হাজার উনিশ সালে। জেলা প্রকল্পের দায়িত্ব দেওয়া হয় জনস্বাস্থ্য কারিগরি দপ্তরকে, কিন্তু জেলার পানীয় জলের সমস্যা যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে, সেভাবে কোনো কাজের অগ্রগতি হয়নি।
জল ভরতে এসছে।
ওখানে জল দেয়নি বলেই তো আমরা এখানে এসেছি জল ভরতে।
কিন্তু জল জীবন মিশন থেকে প্রতিটা ঘরে ঘরে যে কল দিয়েছে,
বহুত দিন থেকে আমাদের গ্রামে দেয়নি।
কল দিয়েছে, হ্যাঁ,
কল দিয়েছে কিন্তু জল দেয়নি।
তাহলে ঘরে কল নেই?
না, ঘরে কল নাই। ঘর কল আছে কিন্তু জল নাই।
কতদিন আগে কল বসেছে?
কল বসেছে হলো দু তিন বছর, কিন্তু জল মানে দেওয়া হয়নি।
একদিনও জল পান নাই?
কিছুদিন দিত আর বাদ দিয়ে বন্ধ করে দিয়েছে।
তাহলে এই গরমের সময় কি করে না
গরমের সময় আমরা এদিকে ওদিকে লাইনে মানে খাই। এইখানটে না, কিছু নাই।
মানে জল দিয়ে কল দিয়ে কোনো লাভ হলো না, মানে সম্পূর্ণ ফেলিওর।
না, আমরা মানে এদিকে ওদিকে লানি বেটা ছেলেও এনে দেই যার কিনে করে।
হ্যাঁ, মানে কোনো কাজে লাগে না।
না, কোনো কাজ নাই, মানে কলে জল দেয়নি।
দীর্ঘ ছ বছর পার হওয়ার পর মাত্র বত্রিশ শতাংশ অগ্রগতি হয়েছে জল জীবন মিশন প্রকল্পে।
দেখুন, জল জীবন মিশনের প্রকল্প আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের প্রকল্প। যেহেতু পুরুলিয়া জেলা রুখা শুখা জেলা, এখানে ফেব্রুয়ারির লাস্ট উইক থেকেই বা মার্চের প্রথম থেকে আমরা খাবার জলের অভাব বা অন্যান্য জলের অভাব আমরা মানে অনুভব করি। যার জন্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুরুলিয়া জেলাতে জাইকা বা জল জীবন মিশনের মতন একটা প্রজেক্ট নিয়েছেন। আমরা পুরুলিয়া জেলাতে যেই জাইকার প্রজেক্ট মোটামুটি কাজ করছি, আর জল জীবন মিশনেরও কাজ করছে, যদিও স্লো কাজ করছে ওরা। আমাদের কভার হওয়ার কথা ছিল চব্বিশে ডিসেম্বরের মধ্যে, কিন্তু বলছে না পঁচিশে ডিসেম্বর তারা কমপ্লিট করবে। এরপর ওদের কাজের যা গতি, আমার মনে হয় না যে পঁচিশে যদি করতে পারে তো বেটার, না করতে পারলে ওরা দেখে নেবে, জবাব ওরাই দেবে।
প্রশাসন সূত্রে খবর, জায়গা প্রকল্পের আশি শতাংশ কাজ হয়েছে। এই দুটি প্রকল্প সম্পূর্ণ হলে জেলার পাঁচশো চুরানব্বইটি গ্রামে পাঁচ লক্ষ সাতচল্লিশ হাজার চারশো তিরানব্বইটি বাড়িতে জল দেওয়ার লক্ষ্যমাত্রা রয়েছে।
আচ্ছা, আমার জেলাতে একটু অসুবিধা আছে, যেহেতু এই জেলাতে গ্রাউন্ড ওয়াটার নেই, আমার পুরোটাই পিএইচই যে কাজ হচ্ছে ওটা সারফেস ওয়াটারের কাজ হচ্ছে। এখানে তিনটেই জোন আছে, নর্দার্ন সেক্টর আছে, সাদার্ন সেক্টর আছে আর জায়গা প্রকল্প আছে, ওই কাজটা চলছে। আমরা যেটা খবর পেয়েছি, আমরা যেটা রিপোর্ট নিয়েছি পিএইচই থেকে, তো JICA thirty five eighty percent কাজ হয়েছে। বাকি যে নর্দার্ন সাদার্ন সেক্টর আছে ওখানে কাজ চালু আরম্ভ হয়েছে, thirty five percent twenty percent কাজ হয়েছে। আমরা যেটা রিপোর্ট পেয়েছি ওটা উপরে আমরা এরপরে বিডিও, ওসি আর পিএইচই ইঞ্জিনিয়ারকে নিয়ে একটা জয়েন্ট সার্ভে করে আমরা একটা সার্ভে করে নিচ্ছি, সার্ভে করে দেখে নিচ্ছি কতটা কাজ হয়েছে আর কতটা বাকি হয়েছে আর কত দ্রুত গতিতে কাজ হবে।
সম্পূর্ণ হয়ে গেলে কতগুলো পরিবার বেনিফিটেড?
সম্পূর্ণ হয়ে গেলে আমার পুরোই জেলাতেই জল পাবে, পাঁচ লাখ পঞ্চাশ হাজার বাড়ি আছে, সবাই জল পেয়েছে।
জল জীবন মিশন প্রকল্পে প্রায় তিন হাজার চারশো কোটি টাকা জেলায় বরাদ্দ হয়েছে বলে খবর, যার মধ্যে খরচ হয়েছে দুশো পঁচাত্তর কোটি টাকা। জল নিয়ে আসার জন্য জেলায় প্রায় পনেরোশো কিমি জলের পাইপ বসানোর কাজ শুরু হয়েছে। পাশাপাশি নির্মাণ করা হবে একশো পঁচানব্বইটি জলের ট্যাঙ্ক, যার মধ্যে তিরিশটি নির্মাণ করা হয়েছে। প্রত্যেক ব্যক্তির জন্য প্রতিদিন পঞ্চান্ন লিটার করে জল সরবরাহ করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। জল জীবন মিশন প্রকল্পকে পুরুলিয়া জেলায় নর্দার্ন, সদন ও জায়কা এই তিনটি জোনে ভাগ করা হয়েছে। নর্দার্ন এলাকায় জল আসবে পাঞ্চেত জলাধার থেকে, সেখানে এই প্রকল্পের কাজ হয়েছে পঁয়ত্রিশ শতাংশ। সদন এলাকায় জল সরবরাহ করা হবে মুকুটমণিপুর জলাধার থেকে, সেখানে এই প্রকল্পের কাজ হয়েছে কুড়ি শতাংশ। এই জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে জেলার মোট একান্ন শতাংশ পরিবারকে পানীয় জল দেওয়া হবে। একই সঙ্গে জাইকা প্রকল্পের পাইপলাইনের মাধ্যমেও জল সরবরাহ করা হবে জেলার বিভিন্ন এলাকায়। প্রশাসন সূত্রে খবর, এই জাইকা প্রকল্পের কাজ হয়েছে আশি শতাংশ। জাইকা প্রকল্প কাজ শেষের লক্ষ্যমাত্রা রয়েছে দু হাজার পঁচিশ সালের জুলাই মাস।
তো আমরা বত্রিশ পার্সেন্ট হাউস হোল্ড, হ্যাঁ, আমরা বত্রিশ পার্সেন্ট বাড়িকে এখনো পর্যন্ত আমরা জল দিতে পেরেছি। আমাদের লক্ষ্য হচ্ছে পাঁচ লক্ষ সাতচল্লিশ হাজার চারশো চারশো তিন, ঠিক আছে। তার মধ্যে আমরা এখনো পর্যন্ত থার্টি টু পার্সেন্ট মানে এক লক্ষ সাতাত্তর হাজার বাড়িকে জল দিতে পেরেছি। লক্ষ্য হচ্ছে বাড়ি বাড়ি জল দেওয়া, পরিশ্রুত পানীয় জল, যা হচ্ছে পঞ্চান্ন এলপিসিটি, মানে পঞ্চান্ন litre per day per head আমরা জলটা দিই। এটা কিন্তু শুধু পানীয় জল।
জল জীবন মিশন প্রকল্পের কাজ এই বছরের ডিসেম্বর মাসে সম্পূর্ণ হয়ে যাওয়ার কথা থাকলেও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক জানান, ছাব্বিশ সালের জুলাই মাসে কাজটি সম্পন্ন হবে। এই প্রকল্পের কাজ করতে গিয়ে কিছু সমস্যা হচ্ছিল, সেগুলো মিটে গেছে। টেকনিক্যালি কিছু সমস্যার জন্য দেরি হয়েছে। জানুয়ারি মাস থেকে কাজের গতি বাড়বে। জেলার বেশ কিছু গ্রামে জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে বাড়িতে বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে। গ্রামবাসীদের বাস্তব অভিজ্ঞতা হলো, দু বছরের বেশি ধরে বাড়িতে পানীয় জলের সংযোগ দেওয়া হলেও কলে জল পান না। বাধ্য হয়ে গ্রামের শেষ প্রান্তে টিউবওয়েল থেকে পানীয় জল সংগ্রহ করতে হয়।